আরামবাগ বাজেকুমারপুর বনরপাড় দশহরা পুজো উপলক্ষে যে তিনটি সেট ছিল, লোকনাথ মাইক ছিল, সাউন্ড সেন্টার ছিল, আর ছিল তোমার অজয় সাউন্ড। সব থেকে ভালো বেজেছে আমাদের মধ্যে যেটা ভালো লেগেছে লোকনাথ মাইক। তো ভালো বাজার জন্য আমাদের বাজেকুমারপুর বনরপাড় কালীমাতা ক্লাবের তরফ থেকে একটা ছোট্ট উপহার দিল। বাজেকুমারপুর বনরপাড় কালীমাতা ক্লাব হিপ হিপ, বাজেকুমারপুর বনরপাড় কালীমাতা ক্লাব হিপ হিপ, বাজেকুমারপুর বনরপাড় কালীমাতা ক্লাব হিপ হিপ।
আমাদের গ্রামে লোকনাথ মাইক গিয়ে ভালো বেজেছে, তার জন্য আমাদের অপারেটর সাগরদার হাতে আমরা একটা ট্রফি তুলে দিচ্ছি।
গ্রামের নাম বলো।
ইছাপুর রায়পাড়া ইগল গ্যাং।
মাল ভালো বেজেছে তো?
হ্যাঁ।
মাল ভালো বেজেছে?
হ্যাঁ।